আসসালামু আলাইকুম সবাইকে। Jekob Milton ভাইয়ের আজকের একটা লেখা সবাইকে পড়ায় শোনাতে চাই। উনি বলেছেন, ইতিহাসের জঘন্যতম কলঙ্কিত দুই সন্তানের ইতিহাস। একজন হচ্ছে শেখ হাসিনা, অন্যজন তারেক রহমান। ক্ষমতার লোভে পড়ে শেখ হাসিনা শুধু নিজের রাজনীতি ধ্বংস করেনি, শেখ মুজিবুরের প্রতি মানুষের যে সামান্য শ্রদ্ধাটুকু ছিল, তাও আজ নষ্ট হয়ে গেছে শেখ হাসিনার জন্য। তারেক রহমানকে বারবার সতর্ক করা হয়েছে, আপনি অশিক্ষিত হতে পারেন, আপনি তারেক রহমান অশিক্ষিত হতে পারেন, কিন্তু নিজের রাজনীতি নিজেই করুন। অন্যের লিখে দেয়া স্ক্রিপ্ট পড়ে রাজনীতি করা যায় না। 1971-এ রাজনীতি প্রায় পুরোপুরি বিএনপির হাতে ছিল। জিয়াউর রহমান কখনো বলেছেন 71-এ কতজন শহীদ হয়েছে? এটা কি বলেছেন? বিএনপি কি কোনোদিন এই সংখ্যা নিয়ে তদন্ত করেছে? 1971 সালের যেই মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বড়াই করেন, সেই চেতনাই বিক্রি করতে করতে চেতনা ব্যবসায়ী হয়ে গেছেন। কেউ বলেন 30 লক্ষ, আপনি বলেন লক্ষ লক্ষ। এর কোনো দালিলিক প্রমাণ আছে আপনাদের কাছে? থাকলে জাতির সামনে তুলে ধরুন। ধরে নিলাম লক্ষ লক্ষ মানুষ 1971 সালে হত্যা হয়েছে, লক্ষ লক্ষ মানুষের মা বোনদের ইজ্জত নষ্ট হয়েছে, আর তাতে জামাত ছিল মনে করেন। তাহলে বেগম জিয়া তাদের কেন রাজনীতিতে জায়গা দিলেন? কেন জোট করলেন? এর মানে কি দাঁড়ায়? এর মানে দাঁড়ায়, বেগম জিয়া 1971 সালের সহযোগীদের ঘনিষ্ঠ ছিলেন। তাহলে কি বলা যায় বেগম জিয়া বিশ্বাসঘাতক এবং চরিত্রহীন? ক্ষমা করবেন, এটি তারেক রহমানের বক্তব্যের যুক্তি ধরেই বলা হল। এদের সঙ্গে বেগম জিয়া 2001 থেকে 2006 সাল পর্যন্ত দেশ চালিয়েছেন, তাহলে তো তিনি তাদের আরও ঘনিষ্ঠ। আর যারা লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত নিয়েছে বলে দাবি করেন আজকের তারেক রহমান, তাদের সঙ্গে ঘনিষ্ঠতা মানে তাহলে কি চরিত্রহীনতা না? যুক্তি অনুযায়ী এটাই দাঁড়ায়। বেগম জিয়া আমাদের চোখের মণি, আপোষহীন নেত্রী, এতে কোনো সন্দেহ নেই। আমরা সবাই তাকে শ্রদ্ধা করি, তার প্রতি ভালোবাসা, তার প্রতি দোয়া আমরাই করি। এখানে বেগম জিয়াকে অসম্মান করা হয় নাই।
এবার আসা যাক খাম্বার কথা। এই খাম্বা হচ্ছে শেখ হাসিনার উত্তরসূরি, বেগম জিয়ার নয়। যদি বেগম জিয়ার হতো, তবে নিজের মাকে এমন অসম্মান করত না তারেক রহমান। সত্যি যদি মাকে ভালোবাসত, তবে শত বাধা পেরিয়ে সে দেশে ফিরে আসত। খাম্বা তারেক হাসিনার স্টাইলে ক্ষমতায় যেতে চায়। খাম্বা তারেক হাসিনার স্টাইলে ক্ষমতায় যেতে চায়। সে ভাবছে রাজাকার ৭১ চেতনার গল্প শুনিয়ে ক্ষমতায় যাবে, কিন্তু মানুষ এখন সচেতন হয়েছে। মানুষ আগের মতো বোকাচোদা নয়। মানুষ চেতনা বিক্রি যে বর্তমান নেতারা করে, এটা এখন মানুষ বুঝতে পেরেছে, এটা এখন মানুষ জানেছে যে এই চেতনা বিক্রি করতে করতে আজকে শেখ হাসিনা তার পরিবারকে নিয়ে দিল্লিতে বসবাস করে। এই চেতনা বিক্রি একইভাবে বিএনপি করে যাচ্ছে। খাম্বা বলতেছেন, খাম্বা, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠনকারীদের সঙ্গে তো আপনার নিজের ঘনিষ্ঠতাই ছিল। বলতেছেন যে লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠনকারী যারা ছিল, তাদের সাথে আপনাদের ঘনিষ্ঠতাই ছিল মনে করেন, তখন কি এসব মনে হয়নি আপনাদের? হাজার হাজার কোটি টাকা লুটে নেওয়ার সময় কি ৭১-এর মা বোনদের কথা আপনাদের মনে পড়েনি? এখন আবারও ৭১ সালের কথা বলতেছেন। যার দেশে আসতে ভয়, সে আবার 18 কোটি মানুষের দায়িত্ব নেবে, এটা প্রশ্নবিদ্ধ। নাটক মানুষ এখন আর খায় না। জামাত কি করেছে, মানুষ হাসিনার 17 বছরের চোখে দেখেছে। এই দেশে হাসিনা সরকারকে, তার অত্যাচার নিপীড়ন মানুষ 17 বছর দেখেছে এবং নিজ কানে শুনেছে। আপনি নতুন করে মানুষদেরকে আর কি শিখাবেন খাম্বা ভাই? আর সচেতন, সবচেয়ে বড় কথা হচ্ছে, তারেক রহমানের কথায় কি বিএনপি চলে? Jekob Milton ভাই বলতেছেন, তারেক রহমানের কথায় কি বিএনপি চলে? এটা প্রশ্ন করতেছেন, এটা উত্তর দিবেন। বিএনপি চলে ভারতীয় আস্তার রাজপুত্র সালাউদ্দিনের কথায়, আর আপনি চলেন রয়ের নির্দেশে। এটা সবাই জানে। দেশে বসে ভারতীয় দালালরা যে স্ক্রিপ্ট আপনাকে লিখে দেয়, যে প্রেসক্রিপশন দেয়, আপনি শুধু সেটাই পড়ে আপনাদের কাছে মূলা ধরিয়ে দেয় ভারতীয়রা। কারণ আপনি তো তারেক রহমান বেশি লেখাপড়াও করেন নাই, মেট্রিক পাস করেছেন কিনা এটারও কোনো প্রমাণ নাই।
নিজের কোনো যোগ্যতা নাই, 17 বছরে নিজের মাকে মুক্ত করতে পারেন নাই। শুধু ঈদের পরে আন্দোলন, রমজানের পরে আন্দোলন, আগামী সপ্তাহে আন্দোলন হবে বলে বলে 17 বছর কাটিয়ে দিলেন। আন্তর্জাতিক কোনো বড় টিভি চ্যানেল সরাসরি কথা বলতে পারেন নাই। এই 17 বছর থেকে, এই 17 বছরে তারেক রহমান কোনো রকমের ভালো ভালো রকমের কোনো মিডিয়ায় উনার বক্তব্য নাই। আজকে যে মিডিয়াগুলা উনার পাছাটামি করতেছে, ওরা 17 বছর উনার বিরুদ্ধে ছিল, ওরা উনার কথা বলে নাই। তিনবার ক্ষমতায় থেকেও নিজের বাবার হত্যার বিচার করতে পারলেন না, আবার বলেন হাসিনার বিচার করবেন। নিজের বাবা এই দেশের প্রেসিডেন্ট, এই দেশের একজন দেশপ্রেমিক বীর উত্তম জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তিনবার ক্ষমতায় থাকার পরেও মা এবং পুত্র কেউই ওই হত্যাকাণ্ডের বিচার করতে পারে নাই। আপনারা কেমন করে বলেন শেখ হাসিনার বিচার করবেন? কিছু হায়া শরম, লজ্জা শরম কিছু রাইখেন। তারেক রহমান 17 বছর ধরে কোনো এক অদৃশ্য শক্তির নিয়ন্ত্রণে চলে গেছেন, যেভাবে হাসিনা 75-এর পর ভারতের নিয়ন্ত্রণে গিয়েছিল। 75-এ যখন শেখ মুজিব বাকশালী কায়েম করতে চেয়েছিল এবং তখন তার বাকশালীকে রুদ্ধ করতে যখন তাকে শেষ দুনিয়া থেকে বিদায় দেওয়া হলো, তখন এই শেখ হাসিনা, খুনি ফ্যাসিস্ট হাসিনা ভারতে পলায়ন করে তার জীবনযাত্রা স্বাভাবিক করে ওই জায়গায় বসবাস করার সিদ্ধান্ত নেয়। কিন্তু পরবর্তীতে সে দেশে আসে। এই 17 বছর একইভাবে তারেক রহমানের কোনো রকমের কোনো বিদেশি মিডিয়া, কোনো রকমের কোনো তথ্য, কোনো রকমের দেশের প্রতি কোনো দায়িত্বশীল কোনো আচরণ ওনার মাধ্যম থেকে জাতির কাছে উনি দিতে পারেন নাই। উনাদের ফেসবুক বলেন, উনাদের ব্যক্তিগত চ্যানেল বলেন, কোনো জায়গায় উনার কোনো তৎপরতা নাই। তারেক রহমান সাহেব, আপনি যাদের উদ্দেশ্যে বলেন লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জত নষ্ট করেছে, Jekob Milton ভাই তারেক রহমানকে উদ্দেশ্য করে বলতেছে যে, খাম্বা তারেক ভাই, আপনি যাদেরকে লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জত লুণ্ঠনকারী বলতেছেন, আপনি বাপের বেটা হলে ওই রকম 10 জন ধর্ষিত নারীর, ওই রকম 10 জন শহীদ লোকের প্রমাণ, প্রুফ বের করে দেখান, তথ্য দেন। লক্ষ লক্ষ দরকার নাই, 10 জনের তথ্য দেন। Jekob Milton ভাই বলতেছে, যদি আপনি বাপের বেটা হয়ে থাকেন, 10 জনের একটা লিস্ট দেন যে এই 10 জনকে জামাত ধর্ষণ করেছে, এই 10 জনকে হত্যা করেছে। লক্ষ লক্ষ বাদ দিলাম, 10 জনের হিসাব দেন। পরিশেষে এতটুকু ছিল Jekob Milton ভাইয়ের তথ্য। পরিশেষে যে কথাটি বলতে চাই, এই দেশের মানুষ এখন সচেতন, এই দেশের মানুষ এখন জানতে শিখেছে। ভাই, দল বাদ দেন, জামাতও বাদ দেন, সব দলই বাদ দেন, বিএনপি বাদ দেন, আপনার মস্তিষ্কের মধ্যে একটা জিনিস ঢুকান, আপনি একজন সচেতন, এই দেশ আপনার, এই দেশ আপনার। আমি একটা কথা বলতে শেষ করতে চাই, একটা কথা বলেই শেষ করে দেব। আপনার বোনকে কেউ অপহরণ করলো, আপনার বোনকে কেউ নিয়ে গেল, আপনার পরিবারের একজনকে নিয়ে গেল, আপনি তার প্রতি আস্থা কিরকম রাখবেন? আপনি বলেন, আপনি তার প্রতি আস্থা কিরকম রাখবেন? এই দেশে প্রতিদিন প্রতিনিয়ত ছিনতাই, রাহাজানি, ভূমি দখল, হয়রানি। আমাকে বলেন, আমি প্রমাণ দিচ্ছি। আমার কাছে হাজার হাজার পোস্ট আছে। আপনাদের কাছে তো জামাতের কোনো প্রমাণ নাই, আমার কাছে বিএনপির প্রমাণ আছে যে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, ভূমি দখল, হত্যা, ধর্ষণ, নিজ দলের মধ্যে কুপাকুপি, খুনাখুনি করতেছেন। অহরহ প্রমাণ রয়েছে। সুতরাং এই দেশ, এই সোনার দেশকে সুন্দর করতে, এগুলো আপনাদের আমলনামা বললাম, এগুলা বাদ দিয়ে আমরা যে জিনিস আপনাদেরকে দাওয়াত দিতে চাই, সকল বিএনপির ভাইরা একবার হলেও জামাতকে সাপোর্ট দিয়ে এই দেশে তাদেরকে দেশ চালানোর সহযোগিতা করেন একবার। আপনারা তিনবার আসছেন, আওয়ামী লীগ চারবার আসছে, পাঁচবার আসছে, আপনারা আগামী 50 বছর 20 বার আসবেন, কোনো আপত্তি নাই, আমরা আপনাদেরকে ভোট দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ওয়াদা করতেছি। আপনারা 5 বছরের জন্য একবার জামাত ইসলামকে গিয়ে ভোট দেন এবং দিয়ে আরাম করে বসে থাকেন। না যদি হয়, ওরা যদি দায়িত্ব নিতে পারে না, ওরা যদি দেশ চালাতে পারে না, ওরা যদি চাঁদা মুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, ছিনতাই মুক্ত, ধর্ষণ মুক্ত, মাগিবাজ মুক্ত না করতে পারে, এই দেশের উন্নয়ন না করতে পারে, সমাজের মানুষের মৌলিক অধিকার না তুলে ধরতে পারে, আমাদের জামাতেরও প্রয়োজন হবে না ইনশাল্লাহ। আমরা এতদিন বিএনপিকে সমর্থন করেছি, এই মুহূর্তে আমরা আর বিএনপিকে সমর্থন করছি না। আমরা এই মুহূর্তে জামাত ইসলামকে সমর্থন করছি। কেন? আমি আমার পোস্টে লিখেছি, জামাতে ইসলামীর 10টা গুণের কথা আমি লিখব, আপনি বিএনপির 10টা গুণের কথা লিখেন। আমি বিএনপির 10টা দোষের কথা তুলে ধরবো, তাদের দুষ্কৃতির কথা তুলে ধরবো। আপনি পারলে জামাত ইসলামের 10টি দুষ্কৃতির কথা তুলে ধরেন।
ভোট কাকে দেবেন? ভোট কাকে দেব? ভোট আপনি যাকে ভোট দেবেন, সে চাঁদাবাজ কিনা, সে ভূমিখোর কিনা, সে মাগিবাজ কিনা, সে সন্ত্রাস কিনা, সে চাঁদাবাজ কিনা, সে নামাজ পড়ে কিনা, সে রোজা রাখে কিনা, সে আল্লাহর দিন মানে কিনা, আল্লাহর আইন বাস্তবায়ন করতে চায় কিনা, সে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে পরিচালনা করতে চায় কিনা, কোরআনকে বাস্তবে রূপ দিতে চায় কিনা, কোরআনের মতো দেশ চালাতে চায় কিনা, এই জিনিসগুলা আপনাকে উপলব্ধি করতে হবে। কেন? কারণ আপনি আমি বাঙালি, আপনি আমি মুজিবের সৈনিক, আপনি আমি জিয়ার সৈনিক নয়। আমাদের বড় পরিচয় হচ্ছে আমি আপনি মুসলমান। আপনার বড় পরিচয় হচ্ছে আপনি মুসলমান। আপনার রব হচ্ছেন আল্লাহ, আপনার দিন হচ্ছে ইসলাম, আপনার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সংবিধান হচ্ছে আল কোরআন। Islam is the code of life. ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। জীবনের শুরু থেকে, জন্মের শুরু থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা পদে পদেই আপনার এই গাইডলাইন মেনে চলতে হবে। যারা শরিয়া আইন মানে না, আল্লাহর আইন মানে না, যারা নাস্তিকতা করে, যারা কোরআন বিরোধী কাজ করে, ওয়াজ মাহফিলে বাধা দেয়, চাঁদাবাজি করে, ছিনতাই করে, মানুষের ভূমি দখল করে, নিজ দলকে কুপাকুপি করে, অন্য দেশের প্রেসক্রিপশনে এই দেশ চালাতে চায়, অন্য দেশের প্রেসক্রিপশনে এই দেশকে পরিচালনা করতে চায়, আমরা তাদেরকে অবশ্যই এই দেশের দায়িত্ব দিতে চাই না। প্রিয় বন্ধুরা, আমি যে কথাগুলা বলি কারো উপরে রাগ করে নয়, আমি এই দেশের একজন নাগরিক হিসেবে, আমি দলকে সাপোর্ট করে নয়, আমি এই দেশের একজন নাগরিক হিসেবে আমি কথাগুলা বলি মানুষের মাঝে। মানুষ মাত্রই ভুল, মানুষ ভুলের মধ্যে থাকবে, বিষয়টা এরকম নয়, তাকে সজাগ করে দিতে হবে, তার চেতনা বৃদ্ধি করতে হবে। ভাই, আপনি যাকে ভোট দিবেন সে কি আপনার দায়িত্ব নিবে? ভাই, আপনি যাকে ভোট দিবেন, আপনি যাকে এই দেশের ক্ষমতায় নিবেন, সে কি আপনার পক্ষে সাফাই গাইবে? এটা আপনাকে প্রশ্ন দিলাম ভাই, আপনি এটার উত্তর দেন। পরিশেষে আমাদের সবাইকে আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুন। জামাত, আওয়ামী লীগ, বিএনপি, খেলাফত মজলিস, লাঙ্গল, এগুলা মুখ্য বিষয় নয়। আপনার এলাকায় আপনার প্রতিনিধি তিনি হবেন যিনি আপনাকে সঠিক রাস্তা দেখাবেন। আপনার প্রতিনিধি তিনি হবেন যিনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমকে অগ্রাধিকার দিবেন। আপনার নেতা সেই হবে যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের উপর আস্থা এবং বিশ্বাস রাখবে, উনি হচ্ছেন নেতা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ দান করুন। পরিশেষে এই দেশের মজলুম বিএনপি ও মজলুম জামাতও, এই দেশে যারা প্রাণ দিয়েছে, যারা জীবন দিয়েছে, বিএনপির মানুষ কম নয়, অহরহ সাখা চৌধুরী সহ অনেকেই জীবন দিয়েছেন। বাংলাদেশ জামাতে ইসলামীর আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, নিজামী সাহেব, সবাই এই দেশের জন্য অকাতরে তারা জীবন দিয়েছে। এই দেশকে ভালোবাসতে হবে ভাই। এই দেশকে না ভালোবাসলে, দেখেন আজকে শেখ হাসিনা 17 বছর এই দেশকে কলঙ্কিত কলুষিত করেছে, আর এই দেশটাকে বিতাড়িত করে দিয়েছে। আর এই বিতাড়িত করার জন্য সে পৃথিবীর কোনো জায়গায় সে বসবাস করতে পারতেছে না। সুতরাং এই দেশের আইডেন্টিটি অনেক পাওয়ারফুল। আপনাকে ওই দেশের আইডেন্টিটি ধরে রাখতে হবে, ওই দেশের দালালি করতে হবে, বাংলাদেশের দালালি করতে হবে, ওই দেশের প্রশংসা করতে হবে, ওই দেশকে ভালোবাসতে হবে, ওই দেশকে মন উজাড় করে সব কিছু দিতে হবে। আল্লাহ তাআলা সকল শ্রেণী পেশার মানুষকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।